শেষ সোমবার শ্রাবণ মাসের, তো স্নান দান করে রেডি হয়ে গেছি তো ঠাকুরকে পুজো করার জন্য। তারপর দেখো আমি স্নান দান করে চলে এসেছি। তো ফার্স্টেই এসে একটুখানি আমি টোনার লাগিয়ে নিয়েছি, তারপর শুকনো আর কি দিয়ে সব জামা কাপড়, তারপর ঘরে চলে এলাম। তারপর প্রত্যেকটা জিনিস ঠাকুরের আমি জোগাড় করে রেখেই দিয়েছি, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর অবশ্যই একটুখানি ক্রিম মেখে নেওয়াটা একদম দরকার। তারপর দেখো একটুখানি সানস্ক্রিন মেখে নিলাম। তারপর দেখো চলে এসেছি হচ্ছে ঠাকুরের কাছে। তো ঠাকুরটাকে আমি বার করে নিয়েছি, যেহেতু শিব পুজো, তো তাই জন্য শিবকে আমি একটু স্পেশালভাবেই কেয়ার করব। দেখো এখানে প্রতিদিন আমি জ্বালাই একটুখানি কর্পূর আর চামেলির তেল দিয়ে জ্বালবো হচ্ছে প্রদীপ, চামেলি আর হচ্ছে ধূপ, এটাই দেবো। তারপর দেখো জ্বেলে দিয়েছি। তারপর প্রথমে দই দিলাম, দই দিয়ে অভিষেক করার পরে তারপরে দেবো একটুখানি দুধ। যে যেরকম পারবে সেরকমই করবে, আমি যেরকম পেরেছি সেরকম করেছি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করেছি। আর একটুখানি ড্রাই ফ্রুটস দিয়েছি। আমার কাছে দেখো ফলমূল কিছুই ছিল না। আর একটুখানি মাসকলাই দিয়েওছি, গোটা যে মাসকলাই এর ডাল হয় সেটা দিয়েছি। আর একটু চিনিয়ে দেবো, আর একটু মধু দিয়েছিলাম, আর দিলাম হচ্ছে একদম লাস্টে জল। তো একদম গঙ্গা জলও নয়, ডাবের জলও নয়, নর্মাল জল ছিল সেটাই দিয়েছি। আর দেখো দিয়েছি হচ্ছে একটু অষ্টগন্ধা, আর দিয়েছি একটু চন্দন লাস্টে। তারপর লাস্টে একটু চিনি দিলাম শিবলিঙ্গের উপরে। তারপরে দেখো তিনটে বেলপাতায় যে স্মুথ দিকটা সেটা একদম দিয়ে দিলাম হচ্ছে লিঙ্গের সঙ্গে। তো এটাই আমার ছিল পুজো, ব্যাস আর কিছুই নয়। আর একটুখানি কর্পূর ধূপ দিয়ে একটু আরতি করব, তারপর ব্যাস আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তারপর যে যেরকম আমি একটু ফুল জোগাড় করতে পেরেছি তো সেইটু ফুলটাও তো দিয়ে দেবো। তো কীরকম লাগলো পুজো তোমাদের অবশ্যই জানিও, আর কীরকম কীরকম করে পুজো করলাম তো চলো দেখিয়ে দিই।
তো চলো দেখাই তোমাদের কেমন করে আমি পুজো করলাম।
শিব পুজো করার পরে আরও যারা সবাই ছিল সব ঠাকুরকে আর কি আমি সবাইকে আর কি সমানভাবে আর কি পুজো করেছি।
পুজো এখনও জ্বলেই যাচ্ছে প্রদীপটা।
সো চলো সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।